Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই, কদিন ধরে বেশ শরীরটা খারাপ, তাই ভ্লগ বানাতেই পারছি না, মানে একটার পর একটা হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে আমার সাথে। তো আজকে একটু বেটার ফিল করছি তাই, আর তারপরে উইকেন্ড রয়েছে, তার জন্য অভিজিৎকে বললাম চলো একটু বাজার থেকে ঘুরে আসি, দেখি ফ্রেশ যদি মাছ টাছ পাওয়া যায় নিয়ে আসি, কারণ উইকেন্ড ছাড়া তো মাছ এখানে আমাদের বসেই না। তাই আজকে আমরা বেরোচ্ছি মাছ কিনতে। চলো আজকে ভ্লগটা স্টার্ট করলাম এখান থেকেই। সারাদিনের জন্য একটা ভ্লগ বানাচ্ছি, দেখি কতটা বানাতে পারি। অবশ্যই পুরো ভ্লগের সাথে থেকো, আশা করবো দেখতে তোমাদের ভালো লাগবে।
বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম ডাবের দোকানে। এখানে বিক্রি হয় 20 টাকা করে ডাব, আর ডাবগুলো সত্যি খুবই ভালো থাকে, তাই সকালবেলা একটা ডাব খেয়ে নিলাম। এরপর দুজনে মিলে চলে আসলাম এখন সুরুন লেকে। অনেক দিন হয়ে গেছে লেকে আসা হয় না। আসার পর দেখলাম আজকের যে ওয়েদারটা না এত সুন্দর হয়ে গেল। লেকের চারিদিকটা দেখো কত সুন্দর। আগেরবার যখন একটা ভ্লগ বানিয়েছিলাম তখন এখান থেকে পাহাড় দেখা যাচ্ছিল, কিন্তু আজকে আর পাহাড় দেখা যাচ্ছে না। তো যখন আসলাম ততক্ষণ এসে দেখলাম যে ওদের অলরেডি মাছ ধরে প্যাক করাও হয়ে গেছে। আর আমরা নিলাম এই কাতলা, সরি কাতলা না, এটা রুই মাছ। রুই মাছটা যদিও গোটা মাছটা আমরা নিইনি, আমাদের নিচে যিনি স্যার থাকেন, তো আমরা হাফ, ওই স্যারেরা হাফ নেবেন। আর এখানে দেখতে পেলাম রয়েছে একটা শোল মাছ, যদিও মাছটা অনেক ছোট ছিল, আর আমাদের জন্য নিয়ে নিলাম শোল মাছটা। আর ভেবেছিলাম নেবো ওই তেলাপিয়া মাছ, কিন্তু তেলাপিয়া মাছ কম থাকায় তাই নিলাম মাত্র দুটো, কারণ ছিলই না আর, সবটাই ওরা প্যাক করে ফেলেছে। চলে আসলাম মাছ কাটাতে, এখান থেকে মাছ কাটিয়ে নিয়ে এখন চলে যাচ্ছি সোজা বাড়ি, কারণ এখান থেকে কাটিয়ে নিয়ে যাই, আমার কাছে তো মানে বটি নেই মাছ কাটার, আর আমি এত বড় মাছ কাটতেও পারবো না। ওখান থেকে মাছ কাটিয়ে নিয়ে আমরা এখন চলে আসছি সোজা বাড়ি। বাড়িতে এসে সমস্ত মাছ ভালো করে ধুয়ে নিলাম। ওই যে মাছটা বড় নিলাম, ওটা অর্ধেকটা আমরা নিয়েছি আর অর্ধেকটা নিয়েছেন আমাদের নিচতলার স্যাররা। আর নিলাম এই শোল মাছটাও। সমস্ত মাছ ভালো করে কাটিয়ে নিয়ে এসে বাড়িতে এসে ভালো করে ধুয়ে নিলাম। যদিও এত মাছ তো আর আজকে করব না, আজকে শুধু বানাবো রুই মাছটাই। আর এই তেলাপিয়া মাছ আর শোল মাছটা রেখে দেবো, পরে অন্য একদিন বানিয়ে নেব। তো যেহেতু রোজ রোজ মাছ তো পাওয়া যায় না, তাই একটু বেশি করেই নিয়ে আসলাম।
তো এখন বাজছে 12:30, এখন মাছ নিয়ে আসলাম, কারণ যেতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো যাই হোক এখন নিয়ে আসলাম, এখন রান্না করব, কখন কি কমপ্লিট করবো আমি জানি না। যাই হোক আরেকজন এসেই মাছ ভাজতে শুরু করে দিয়েছে। আর আজকে এত বেশি রোদ, মানে আসার পর দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছি, প্রচণ্ড গরম এখানে। এখন থেকে এত গরম, জানি না আরও যখন গরমকাল পড়বে তখন কি হবে, যদিও 12 মাসই তো এখানে গরমই হয়। তো আজকে চটপট করে রান্না বান্নাটা এবার করে, সকালবেলা তো ব্রেকফাস্ট বলতে আজকে চা বিস্কিট খেয়েছি, আর বাইরে থেকে যেহেতু ডাব খেয়ে এসেছি বলে পুরো পেট ভরে আছে, আর কিছুই খাইনি। আর ঝটপট রান্নাটা করে নিই, তারপর চলো তোমাদের সবার সাথে আবার দেখা হচ্ছে। ওদিকে অভিজিৎ মাছটা ভাজছে বলে আমি একটু নিচে আসলাম পাম্পটা অন করতে।
আর বেশ এখন একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে তো বেশ ঠান্ডা লাগছে হাওয়াটা, কারণ বাইরে এত গরম ছিল, এত গরম, গরম থেকে আসার পর না রীতিমতো ঘরেও গরম লাগছে। তা আমি ওকে বললাম তুমি মাছ টাছ ভাজো, আমি একটুখানি হাওয়া খেয়ে আসি এবার, কারণ আমার শরীরটা না একদমই ভালো নেই। এক তো প্রথমে আমার প্রচণ্ড শরীর হিট হয়ে গেছিলো, প্রচণ্ড হিট হয়ে গেছিলো, তার জন্য মানে নানান রকম র্যাশেস বেরোচ্ছিলো, ইভেন আমার ঠোঁটেও হয়েছিল, জ্বর ঠোসা মতো হয়েছিল। তারপর অতিরিক্ত ঠান্ডা খেয়ে ফেলেছি, যাতে শরীর ঠান্ডা করি, ডাবের জল, গুড়ের জল এই সমস্ত খাওয়া টাওয়ার পর আমার অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। এত ঠান্ডা লেগে গেছে ঠান্ডা কমছিলই না, মানে একদম জানি না ওয়েদার, এখানকার ওয়েদার হয়তো আমার স্যুট করছে না। তো যাই হোক, তাই একটুখানি ক্লান্ত লাগছে প্রচণ্ড, কারণ ঠান্ডা লেগে জ্বর টর হয়ে গেছে তো একটু বেশি ক্লান্ত লাগছে। তাই ভাবলাম 2 মিনিট একটু গাছের নিচে দাঁড়াই, একটু হাওয়া খাই, তারপর তো গিয়ে আবার রান্না বান্না কাজে লাগতে হবে। তোমাদেরকে দেখাই গাছে না কত বোল এসছে, দাঁড়াও। এই দেখো কত বোল এসছে গাছটাতে। এই গাছটা হচ্ছে 12 মাসি আম গাছ, 12 মাসি আম ধরে। আমি যখন এসেছিলাম তখন আম হয়েছিল, আর এখনও হচ্ছে, কত বোল এসছে। এই দেখো কি ভালো লাগছে দেখতে। এই দেখো এখানে আমও ধরে গেছে, ছোট্ট ছোট্ট আম। আজকে মাছের মাথা দিয়ে একটা ভেজ বানাবো, তার জন্য অভিজিৎ আমাকে একটু কাটাকাটিতে হেল্প করছে, আর এদিকে মাছ টাছও একবারেও ভেজেও দিচ্ছে। এই কুমড়োটা নিয়ে এসেছিলো আগের দিন, দেখো কত সুন্দর কুমড়োটা, কাঁচা কুমড়ো মনে হয়, কিন্তু কাঁচা খুব একটা না, ভালোই আছে কুমড়োটা। তাই ভাবলাম একটা পাঁচমিশালি তরকারি করে ফেলি। আর এদিকে তো মাছ ভাজা চলছে।
তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম আজকে মাছের ঝোলটা। কোনো রকম আর ভিডিও বানাইনি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো। মা নিয়ে এসেছিলো আসার সময় বড়ি, তাই মায়ের হাতের বড়ি দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোলটা আজকে করে নিলাম। আর এখানে বানাচ্ছি ওই পাঁচমিশালি একটা তরকারি মাছের মাথাটা দিয়ে। তো তরকারিটা অনেকটাই হয়ে গেছে, মানে সবজি কাটতে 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 যে এতটা বেশি হয়ে যাবে বুঝতে পারিনি। তাই যাই হোক একেবারে বেশি করে বানিয়ে রেখে দিই, দুদিন ধরে বসে খেতে হবে এই আর কি। তো বানিয়ে নিলাম এখানে সুন্দর করে পাতলা করে একটু মাছের ঝোল, অনেকটাই ঝোল রেখেছিলাম, বড়ি থাকার কারণে ঝোলটা একটু কমে গেছে। আর বানিয়ে নিলাম আজকের স্পেশাল একদম মিক্সড ভেজ, খেতে কিন্তু আশা করছি খুবই ভালো হবে। দুপুরের লাঞ্চ তো পুরো রেডি। তো এবার তাড়াতাড়ি করে দুপুরের লাঞ্চটা দুজনে মিলে সেরে ফেলি, কারণ হয়ে গেছে অনেকটাই বেলা। বিকেলবেলা যখন ছাদে আসলাম তখন দেখলাম এক ঝাঁক এরকম বক পাখি উড়ে যাচ্ছে আকাশে। বেশ 3-4 দিন ধরে নোটিস করছি ঠিক এই সময়টাতেই বক পাখিগুলো উড়ে যাচ্ছে আকাশ দিয়ে, আর পুরো একসাথে দল বেঁধে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে 6:20। এখনও দেখো বাইরে কত সুন্দর আলো রয়েছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠলাম, তারপরে বেজে গেছিলো প্রায় 3:45। আজকে অনেক বেলা হয়ে গেছিলো খাওয়া দাওয়া করে উঠতে, তাই আর কোনো ব্লগ কিছু বানাইনি। খাওয়া দাওয়া করে উঠে একটু বেশ একটা মুভি চালিয়ে মুভিটা অর্ধেকটা দেখলাম, আর বাকি সময় পুরো ঘুমিয়ে কাটালাম। আর এই উঠে একটু জল টল খেয়ে একটু ছাদে দুদণ্ড দাঁড়িয়ে এখন একটু আসলাম হাঁটতে, কারণ একদমই হাঁটা হয়নি বেশ অনেক দিন, শরীরটা একটু ভালো ছিল না, তার জন্য হাঁটা হয়নি বলে ভাবলাম যাই আজকে একটু হেঁটে আসি আর বাইরে চারিদিকটা তোমাদেরকে একটু দেখাই। অনেকদিন যেহেতু dailyvlog করি না, তাই ভাবলাম চলো এক কাজে দু কাজ দুটোই হয়ে যাবে। বাড়ির পিছনটাতে আর কি হাঁটতে হাঁটতে আসলাম। এই যে পিছনে সাদা বাড়িটা, এই বাড়িটাতে আমরা থাকি উপরতলাতে। পিছনটাতে আসলাম যে যাই একটু হেঁটে আসি। আর এই দেখো কি সুন্দর ফুল হয় এই বাড়ির গাছটাতে, এত দারুণ ফুল হয়ে থাকে, খুব ভালো লাগে। একটা জিনিস দেখাই, দেখো এখানে না প্রত্যেকটা দিন বিকেলবেলা এখানে নতুন করে সকালে তো একবার এরকম রঙ্গোলি বাড়ির সামনেটার গাছটাতে, মানে আমাদের বাড়ির অপোজিটটাতে বাড়ির গাছটা যে তোমাদেরকে দেখালাম আতা হয়ে রয়েছে, কত আতা। এখানে না কেউ কারোর বাড়ির থেকে কোনো কিছু নিয়ে নেয় না, মানে হয় না যে রাস্তার পাশে এরকম এত ফল হয়ে রয়েছে, কেউ একটা পথ চলতে এসে নিয়ে নিল, কিন্তু এখানে কেউ কারো থেকে কিছু নেয় না। তার জন্য গাছে অতগুলো আতা হয়ে রয়েছে, এতদিন ধরে হয়ে রয়েছে, কেউই নেয় না। সামনেই দেখি কত মানে সবেদা আতা হয়ে থাকে, আর যেটা হয়েই থাকে, কত ফল হয়ে থাকে, কিন্তু কেউ নেয় না। এই জিনিসটা বেশ আমার ভালো লাগে এখানকার, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তবে 10-15 মিনিট হলো যে হাঁটছি, তাতে এখন থেকে দেখছি বেশ গরম লাগা শুরু হয়ে গেছে, আর প্রচণ্ড মশাও রয়েছে। বেশি সময় আর বাইরে থাকবো না, এরপর যাবো রুমে গিয়ে চাটা করবো, কারণ অভিজিৎ রয়েছে। ও সে মুভিটা এখনও কন্টিনিউ দেখে যাচ্ছে। আমি বললাম যে না তুমি মুভি দেখো, আর আমি যাই একটু হাঁটাহাঁটি করে আসি, অনেকদিন বাইরের থেকে বেরোনোও হয় না সেভাবে। যাই এখন আজকে একটু ঠিকঠাক লাগছে, এখন একটু হাঁটাহাঁটি করে আসি, যদি হেঁটে হেঁটে একটু ওজনটা কমাতে পারি, তার জন্য একটু হাঁটাহাঁটি করতে আসলাম। আর ভাবলাম চলো আজকে বিকালে পরিবেশটা কেমন থাকে আমাদের এখানকার আশেপাশে, সেটা তোমাদের সবার সাথেও একটু শেয়ার করি। আর সেইভাবে তো dailyvlog করা হয় না, এখন থেকে দেখছি ভাবছি আবার dailyvlog করব। তো সবাই একটু সাপোর্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে, তাহলে নতুন করে আবার daily life vlogging শুরু করব। এই দেখো, হাই, কি সুন্দর ছোটো ছোটো বাচ্চা। What's your name? What's your name?
হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাচ্ছিলাম, তারপর অভিজিৎকে ফোন করলাম যে আমাদের যিনি দুধ দেন তিনি এসেছেন কিনা, তো এখনও তো আসেনি। তাই ভাবলাম যাই দোকান থেকে একটু দুধ আর পাউরুটি যা আছে টুকটাক নিয়ে যাই। তাই জন্য এখন যাচ্ছি দোকানে দুধ আর রুটি নিতে। দোকান থেকে চলে আসলাম বাড়িতে, আর কি নিয়ে আসলাম তোমাদেরকে দেখাই। দু রকমের বিস্কিট নিলাম আর দুধ নিলাম। তো এই বিস্কিটটা না এখানেই পাওয়া যায়, এখানকার বেকারি বিস্কিট বেশ ভালো হয়, তাই ওটা নিয়ে আসলাম। এখন একটু কফি বানাবো আর বিস্কিট দিয়ে আজকে সন্ধ্যে চা খাওয়া দাওয়া হবে। এই বিস্কিটটা আনলাম, এটা ভীষণ ভালো খেতে হয়। এটা হচ্ছে ওই বেকারি বিস্কুট টাইপের। আর এইটা এবার নতুন দেখলাম, দেখো দেখতে এইরকম, বললো ওই টোস্ট চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এটা একটা তামিলনাড়ু গভর্নমেন্ট মিল্ক। ব্যাস দোকান থেকে এটা নিয়ে আসলাম। বিস্কিটগুলো নিয়েছে 25 টাকা করে, এটাও 25, এটাও 25, আর দুধটা মনে হয় 26 টাকা নিল।
বাড়ি এসে সন্ধেটা দিয়ে চলে আসলাম এখন কফি বানাতে। তো এসেছে অভিজিতের দুজন স্টুডেন্ট, ওদের জন্যও বানিয়ে নিচ্ছি কফি। তো যদি ওরা বলছিল কফি খাবে না, কারণ এখানে না এতটাই গরম, গরমের মধ্যে কফি খেতে সত্যি খুব একটা ভালোও লাগে না। কিন্তু ছুটির দিনে বিকেলবেলাটা একটু চা কফি, মানে দুধ চা বা কফি ছাড়া খুব একটা জমে না। এর সাথে থাকবে কিছু টুকটাক পকোড়া, তাহলে তো আরও বেশি জমে যাবে বিকেলের সন্ধ্যের আড্ডাটা। তো যাই হোক, সবার জন্যই বানিয়ে নিলাম আজকে কফি, আমাদের দুজনের জন্যও বানিয়ে নিলাম কফি। আর নিয়ে এসেছি যে বিস্কিটটা, সেটা আজকে টেস্ট করব, জানি খুব ভালো হবে খেতে। তো চলো আজকে কফি খেতে খেতে ব্লগটা শেষ করছি, আবার পরে ব্লগে সবার সাথে দেখা হচ্ছে।